প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘদিন যাবৎ এই দারুস সালাম থানা 10 নং ওয়ার্ডের কমিটি নেই। আপনারা দীর্ঘদিন যাবৎ যে স্বৈরাচারী সরকারের এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, সেই স্বৈরাচারী সরকারের আন্দোলনে আপনারা দীর্ঘদিন যাবৎ রাজপথে ছিলেন। অনেকে পরিচয় আমরা দিতে পারিনি, যার কারণে আজকের এই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশক্রমে আমাদের ঢাকা মহানগরের 26টি থানা এবং 71টি ওয়ার্ডে আমরা কর্মী সভাগুলি পালন করছি, আপনাদের পরিচয় দেওয়ার জন্য, আপনাদের সাংগঠনিক গুণাবলী কি জানার জন্য, যার কারণে আজকের এই 10 নং ওয়ার্ডে আমাদের কর্মী সভা করা হচ্ছে। এবং আপনাদের আজকের এই কর্মী সভায় যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছেন, রাজপথে থেকেছেন, মামলা হামলা খেয়েছেন, তাদের মধ্যে থেকে আজকের কর্মী সভা আপনারা বক্তব্য রাখতে পারবেন। দীর্ঘদিন যাবৎ এই দারুস সালাম থানায় কিন্তু কোনো কর্মী সভা হয় নাই। প্রায় 16 বছরের অধিক, হাসিনা তো ক্ষমতা দখল করে আছে 16 বছর, এর চেয়ে অধিক সময় ধরে আপনারা কোনো কর্মী সভা এবং ওপেন স্পেসে পালন করতে পারেনি। এটা বরং আজকে 10 নম্বর ওয়ার্ডের কর্মী সভা সৌভাগ্য বলে আমরা মনে করি। সুতরাং এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। বক্তব্য দেওয়ার সময় নাম বলে অযথা সময় নষ্ট করবেন না। আমরা এসেছি আপনাদের বক্তব্য শোনার জন্য। শুধু সংগঠন কিভাবে শক্তিশালী করা যায়, কিভাবে গতিশীল করা যায়, সংগঠনে কি করলে সংগঠন আগাবে, শক্তিশালী হবে, সে ধরনের বক্তব্য ব্যতীত আর কোনো বক্তব্য রাখা যাবে না। কারণ অনেক বক্তব্য, অনেক বক্তা আছে। আপনি যদি অযথা সময় নষ্ট করেন তাহলে আমার দুইজন বক্তা অটোমেটিক কমে যাবে, লাইটিং এর ব্যবস্থা নাই। সুতরাং সন্ধ্যার আগে আগে আমাদের কর্মী সভাটা শেষ করতে হবে। মূল্যবান বক্তব্যটুকু দিবেন, যে বক্তব্যটা আমরা কোট করতে পারি। আর বিষয়, কোনো ভাইয়ের স্লোগান দেওয়া যাবে না। শুধু বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং এই দলের যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, যার দল শুধু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ব্যতীত কারো স্লোগান দেওয়া যাবে না। আমার কথা বুঝতে পেরেছেন আপনারা? এবং সুন্দর করে আপনারা দেখেন কয়েকটা মিছিল নিয়ে আপনারা ঢুকে।